আজকের ভিডিওটা দারুণ হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো অনেকদিন পরেই এই ইমোটগুলো পেলাম আমি। অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে এতদিন পরে আমি কেন ভিডিও আপলোড দিচ্ছি। তো প্রথমে বলে নিচ্ছি, আমি ভালো কোনো ভিডিও পাচ্ছিলাম না, এর জন্য করি নাই। আর হচ্ছে ব্যাকগ্রাউন্ডগুলো একদমই বাজে, যার জন্য আমি অন্য কোনো ধর্মকে অসম্মান করছি না, কিন্তু আমার কাছে ব্যাকগ্রাউন্ডগুলো ভালো লাগে না, দেন আমি তার জন্য ভিডিও আপলোড করি না। তো ফ্রি ফায়ারের মধ্যেও আছে কয়েকটা, যার জন্য আমার পছন্দ নয় এভাবে ভিডিও করতে, তাই অনেকটাই কেটে কেটে ভিডিওটা বানাইছি। তো শুরুতেই বলে নিচ্ছি যে ইমোটটা দিছে না গেরি না, এটা আমার কাছে ভালোই লাগছে। দৌড়াই দৌড়াই আলাদিনের এই পার্টিটা তোমরা হচ্ছে টুস করে এখানে আনলক করে নিতে পারবা। আর তারপরে কিন্তু চলছে হচ্ছে মজার একটা ঘটনা, কিভাবে সেটা দেখবা। তো দেখো ব্যাংকটা কিন্তু ইজিলি তোমাদের কাছে সব কিছু দিয়ে দিবে, তোমার হচ্ছে লুট। দেন এইখানে হচ্ছে আমি বলছিলাম ভাইয়া হা হা ইমোটটা দেন, তো ভাইয়াটা বলে কি না এটা হচ্ছে লোল ইমোট, মানে হা হা না। তো যাই হোক, তারপর কিছুক্ষণ পরে এখানে সবাই সেই লোল ইমোটটা দেয় আমার কথাটা শুনে। দেন এখানে আরেকজন হচ্ছে বাইরে আইতেছে, জানি না কি কাজে বাইরে আইতেছে। প্রথম ভিডিওটা এত সুন্দর হয়েছিল, আমি ভিডিও অন না করেই ওদের সবাই আগে রাইক আনছি। তো সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। আর ইতিমধ্যেই আমরা সবাই একটা মারা খেতে যাচ্ছি, আর কেন মারা খাবো এর মধ্যেই তোমরা দেখতে পাবা, কারণ মেঘনা চাইতেই হচ্ছে পানি পড়ে যাবে। কেননা এই টিমমেটগুলো যখন ভাবছিল যে এখন যদি অ্যানিমি আসে তো সবগুলা ওরাই দিবে। তো আমি আমার টিমমেটদের কাছে প্রথমেই সরি বলে নিচ্ছি, কারণ এখানে অনেকগুলো অ্যানিমি আসছে আর আমাদের স্কোয়াডদের পুরো ওরাই দিছে। তো টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। আর আমার চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, ভিডিওটা স্কিপ করবা না। আর আমি এখন থেকে চেষ্টা করব নিউ ইভেন্টের পর রেগুলার ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ।